Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. WBSSC Group CD পরীক্ষা নিয়ে কিন্তু প্রচুর জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরে সেই সমস্ত জল্পনা কল্পনার অবসান মিটিয়ে আমাদের রাজ্য সরকার এবং WBSSC commission তারা কিন্তু অবশেষে অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ করেছে। আমরা যেভাবে বলেছিলাম যে 3 নভেম্বরের কাছাকাছি কিন্তু লিস্ট বার হয়ে যাবে, তো সেই মতোই হয়েছে। 3512 জনের group C and group D কর্মচারীদের একটা লিস্ট কিন্তু অলরেডি পোর্টালে আপডেট হয়ে গেছে। তো সেই 3512 জন তারা কিন্তু ফাইনালি এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করতে পারছে না এবং কোনোভাবেই তারা অ্যাপ্লাই করতে পারবে না। তার কারণ সেটা একটা টেন্টেড লিস্ট, তারা অযোগ্য। তো সেই অযোগ্যদের লিস্ট কিভাবে তৈরি করা হয়েছে বা কতটা কি উপায়ে বা অবলম্বন করে সেই লিস্টটাকে বানানো হয়েছে সেটা নিয়ে আবার নতুন করে সার্ভে বা স্ক্রুটিনি শুরু হয়েছে, তার আবার শুনানি সামনে আসবে বলে মনে হচ্ছে। যদিও বা এটার থেকে বাদ গিয়ে এটার কতটা সম্ভাবনা আছে আমার জানা নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে 3512 জনের লিস্টটা যে পাবলিশ হয়ে গেছে সেটা তোমরা কিন্তু WBSSC-র পোর্টালে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। এছাড়াও তোমরা যেটা করতে পারো, আমাদের Edu-Hub বাংলার ফেসবুক পেজ, ফেসবুকে Edu-Hub Bangla লিখে সার্চ করলে সেখানে লিস্ট দেওয়া আছে, বা এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে গেলেও কিন্তু সেই টেন্টেডদের লিস্ট তোমরা দেখতে পেয়ে যাবে। এবার 3 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত WBSSC Group C Group ডির কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু চলবে। তোমরা সকলেই জানো গ্রুপ সির ক্ষেত্রে কোয়ালিফিকেশনটা হচ্ছে মাধ্যমিক পাস এবং গ্রুপ ডির ক্ষেত্রে কোয়ালিফিকেশনটা হচ্ছে কিন্তু ক্লাস 8 পাস। এবার তোমাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে যে গ্রুপ ডির পরীক্ষাতে শুধুমাত্র 8 পাস করলেই কি পরীক্ষা দেওয়া যাবে, নাকি মাধ্যমিকের সার্টিফিকেট থাকলেও পরীক্ষা দেওয়া যাবে। নাম্বার 1 কথা, মাধ্যমিকের সার্টিফিকেট থাকলে তো অবশ্যই পরীক্ষা দেওয়া যাবে এবং গ্রুপ সি এবং group d দুটো আলাদাভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, একটার জন্য 400 টাকা, একটার জন্য 150 টাকা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে গ্রুপ ডির মাধ্যমিক যদি থাকে বা তোমার কোয়ালিফিকেশান থাকে সেক্ষেত্রেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। যারা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছো তারা কিন্তু যে স্কুল থেকে পড়াশোনা করেছো সেই স্কুল থেকে 8 পাসের সার্টিফিকেট নিয়ে এসেও কিন্তু গ্রুপ ডির পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তো এটা একটা বড় কনফিউশন ছিল, সেটা মিটিয়ে দিলাম। এবার তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন উঠতে পারে যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে। দেখো, পরীক্ষা হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা শুরু হয়েছে, মানে থাকছে জানুয়ারি মাসের 18 তারিখ এবং তার নেক্সট উইক 25 তারিখের কাছাকাছি group d এবং 18 তারিখ গ্রুপ সি। তো WBSSC Group C ডির যে টেন্টেড লিস্ট বেরিয়েছে তারা কিন্তু ফাইনালি অ্যাপ্লাই করতে পারছে না, কিন্তু তোমরা যারা উইলিং ক্যান্ডিডেট তারা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিতে অবশ্যই অ্যাপ্লাই করে দিও। 3 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত এই প্রসিডিওরটা চলবে, অনলাইনে পেমেন্টও করতে পারছো। এইবারে আমাদের এই ইনস্টিটিউশনে অফলাইন ব্যাচও চলছে, তার সাথে সাথে অনলাইন ব্যাচও চলছে। অনলাইন ব্যাচের প্রাইস রয়েছে 999, অর্থাৎ অনলি 1000 টাকা, 1000 টাকার 1 টাকা কম। এবং অফলাইন ব্যাচে আমাদের প্রাইসও রয়েছে কিন্তু 1499। তো তোমরা ডিটেলস জানতে 6290593827 এই নম্বরে অবশ্যই কল করে নিও। টেন্টেড লিস্টে অবশ্যই নিজেদের নাম মিলিয়ে নিও যাদের সম্ভাবনা থাকছে, কারণ প্রচুর ফোন কল আমি পেয়েছি, বিশেষ করে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে যারা এই টেন্টেড লিস্টটা নিয়ে খুব চিন্তিত ছিল, তারা কাইন্ডলি লিস্টটা মিলিয়ে নেবে। কোনো রকম কোনো প্রবলেম থাকলে কাইন্ডলি কমিশনের সাথে একবার যোগাযোগ করো এবং যাদের অ্যাপ্লাই করার দরকার তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। WBSSC Group C & D নিয়ে আরও ভিডিও আমরা আসবো, কি করে অ্যাপ্লাই করবে, কি কি তথ্য আসছে, কোন নাম্বার কত ক্ষেত্রে থাকছে, এক্সপিরিয়েন্স কি থাকছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি কি, টেস্ট কি থাকছে, সব নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদেরকে আপডেট দেবো। তার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে, লাইক করতে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।